তো গাইস ফার্স্ট অফ অল আপনারা দেখুন, আমি যখন আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করি তখন কিন্তু আমার ভিডিওগুলোতে ঠিক এতটা পরিমাণে ভিউজ আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই ভিডিওটাতে দু লাখ ভিউজ এসেছে। কারণ গাইস আমি যখন ভিডিওটা আপলোড করি না, তার আগে কিন্তু আমার ভিডিওর মধ্যে কিছু প্রমোট করার সেটিংস আছে, সেই প্রমোট করার সেটিংসগুলো অন করি অ্যান্ড যার কারণে কিন্তু গাইস আমার ভিডিওতে কিন্তু এত পরিমাণে ভিউজ আসে। তো আপনারা দেখুন প্রায় দুই লাখ কিন্তু ভিউজ এসেছে। অ্যান্ড এটাকে আমি সিলেক্ট করছি, সিলেক্ট করার পর আপনারা দেখতে পাচ্ছেন ওয়াচ টাইম কত এসেছে, চার হাজার একশো ঘন্টা। হ্যাঁ, চার হাজার কিন্তু একশো ঘন্টা ওয়াচ টাইম এসছে। তো তোমরা তো অনেক ভিডিও আপলোড করছো, বাট দু হাজার তিন হাজার অনেকেই ওয়াচ টাইম কমপ্লিট করতে পারছো না। বাট আমি কিন্তু আমার একটা ভিডিওর মাধ্যমে কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করেছি। দেখুন কেন করতে পেরেছি, কারণ এই ভিডিওটা আমি আপলোড করার আগে কিন্তু ভিডিওটা প্রমোট করেছিলাম। তো আপনাদের ঘরে কিন্তু প্রমোট করতে হবে, কিভাবে প্রমোট করবেন সেটাই আপনাদের ঘরে আজকের এই ভিডিওতে দেখাবো। তো এখানে কিন্তু আমি আপনাদের ঘরে সাবস্ক্রাইবারটা দেখাই, এই সাবস্ক্রাইবারটাও আপনারা দেখে নিন। এখানে কিন্তু নশো বাহান্ন খানা সাবস্ক্রাইবার পেয়েছি। আর এখানে কিন্তু আমি একটা জিনিস দেখাবো, সিক্রেট জিনিস, সেটা কি জানেন, আমার কিন্তু এই ভিডিও থেকে ইনকামটাও দেখাবো। তো আপনারা দেখুন এখান থেকে কিন্তু প্রায় আমি তেষট্টি ডলার ইনকাম করেছি। গাইস একটা ভিডিও থেকে আমি তেষট্টি ডলার ইনকাম করেছি, কারণ এই ভিডিওটা আপলোড করার আগে কিন্তু আমি প্রমোট করেছিলাম, যার কারণে কিন্তু গাইস আমার এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে। একটা ভিডিওর মাধ্যম থেকেই কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তো যাদের চ্যানেলটা এখনো মনিটাইজ হয়নি, যারা অনেক দিন ধরে চেষ্টা করছে কোনোভাবে ইউটিউবে সফল হতে পারছেন না, তো তারাই শুধু আজকের এই ভিডিওটি দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আরো এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আপনাদের ঘরে কি করতে হবে, ফার্স্ট অফ অল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, কারণ এই চ্যানেলে আমি আপনাদের জন্য প্রতিদিন নতুন নতুন ইউটিউব টিপ অ্যান্ড ট্রিক্স জাতীয় ভিডিও নিয়েছি, যেগুলো কিন্তু আপনার চ্যানেলের ক্ষেত্রে অনেকটাই উপকারী ভিডিও হবে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন আপনাদের ঘরে দেখিয়ে দিই যে আপনার ইউটিউবে ভিডিও আপলোড করার আগে কোন কোন ভুলগুলো করেন, সেই ভুলগুলোকে কিভাবে ঠিক করবেন, ঠিক করে কিভাবে আপনার ইউটিউব ভিডিওকে প্রমোট করবেন, সেটাই কিন্তু আপনাদের ঘরে দেখিয়ে দেবো। ওকে, তো চলুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। তো গাইস এর জন্য আপনাদের ঘরে কি করতে হবে, এর জন্য কিন্তু আপনারা সরাসরি চলে যাবেন। আপনারা কি করবেন, আপনারা কিন্তু আপনাদের ইউটিউব অ্যাপটিকে ওপেন করবেন। ওকে, তো আমি কিন্তু আমার ইউটিউব অ্যাপটি ওপেন করে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের ইউটিউব অ্যাপটি ওপেন করে নেবেন। বাট এর আগে কিন্তু আপনাকে একটা জিনিস করতে হবে, কি করতে হবে আপনাদের ঘরে এখানে বলে দিই। আপনাদের ঘরে যেটা করতে হবে, এর আগে গাইস আপনাদের ঘরে যে কাজটা করতে হবে সেটা আপনাদের বলে দিই। আপনাকে কিন্তু একটা ফার্স্ট অফ অল কিন্তু একটা প্রপার ভিডিও কিন্তু শুট করে নিতে হবে। একটা ভালো ধরনের ভিডিও শুট করবেন, ভিডিওটাকে এডিটিং করবেন, ভিডিওটার কোয়ালিটি দেবেন ভালোভাবে। ওকে, তারপরে কিন্তু আপনি এই কাজটা করবেন। তো ফার্স্ট অফ অল যারা ভিডিওটি শুট করেনি শুট করে নিন, এডিটিং করে নিন অ্যান্ড ভালোভাবে কিন্তু ভিডিওটার মধ্যে কোয়ালিটি দেবেন। তো এরপর আপনাদের ঘরে কি করতে হবে, সরাসরি ভিডিওটা আপলোড করার অপশনে চলে আসতে হবে অ্যান্ড থাম্বনেলও একটা বানিয়ে নেবেন। ওকে, তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি ইউটিউবটা ওপেন করছি অ্যান্ড আমরা সরাসরি ভিডিও কিভাবে আপলোড করি, এই যে প্লাস আইকনটা, প্লাস আইকনে জাস্ট আমরা ট্যাপ করবো অ্যান্ড ট্যাপ করার পর কিন্তু আপনাদের সামনে চলে আসবে। তো এরপর আপনাদের ঘরে কি করতে হবে, ভিডিও সেকশনে আসতে হবে অ্যান্ড ভিডিও সেকশনে আসার পর গাইস আপনার যে সমস্ত ভিডিও আছে সেই সমস্ত ভিডিওগুলো কিন্তু দেখাবে। তো কোন ভিডিওটা আপনি আপলোড করবেন সেই ভিডিওটার উপর আপনি ট্যাপ করবেন। ওকে, তো আমি জাস্ট এই ভিডিওটা আপলোড করবো, এর উপর আমি ট্যাপ করলাম।
ট্যাপ করার পর আপনাদের সামনে এই ধরনের একটি নতুন পেজ আসবে। তো এরপর আপনাকে কি করতে হবে, এখানে নিচে দেখতে পাচ্ছেন যে নেক্সট অপশনটা, এই নেক্সট অপশনে আপনাদের জাস্ট ট্যাপ করতে হবে। তো গাইস এরপর কিন্তু আপনাদের সামনে ঠিক এই ধরনের একটি নতুন পেজ চলে আসবে। তো এরপর গাইস আপনাদের ঘরে কি করতে হবে, এবারে তো আপনাকে ভিডিওটা প্রমোট করতে হবে আপনার ভিডিওটা আপলোড করার আগে। তো ফার্স্ট অফ অল আপনাকে কি করতে হবে, অনেকে কি করে নিজেদের ভিডিওতে কিন্তু থাম্বনেল অ্যাড করে না, ভিডিওটা আপলোড করে দেয়। এটা করলে কিন্তু হবে না। এই যে পেন্সিল মতো আইকনটা দেখতে পাচ্ছেন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর কিন্তু আপনি এই ভিডিওটার জন্য যে থাম্বনেলটা তৈরি করেছেন সেই থাম্বনেলটা কিন্তু অ্যাড করবেন। ওকে, তো এরপর আপনাদের ঘরে কি করতে হবে, যেটা করতে হবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি বলছে, এখানে কিন্তু আপনার ভিডিও টপিক অনুযায়ী টাইটেল দিতে বলছে। তো আপনাকে কিন্তু টাইটেল দিতে হবে। যদি আপনি বাংলায় ভিডিও বানিয়ে থাকেন তাহলে প্রথমত একটা বাংলায় টাইটেল দেবে, তারপর সেকেন্ড টাইটেলটা কি দিতে হবে, সেকেন্ড টাইটেলটা কিন্তু আপনাকে ইংলিশে দিতে হবে। তো আপনাকে দেখতে হবে যে আপনি যেই টপিকের ভিডিও বানিয়েছেন, হ্যাঁ সেই টপিকের কোনো ইউটিউবার ভিডিও বানিয়েছে কিনা এবং সেই ভিডিওটাতে যদি ভিউস এসে থাকে তারপরে কিন্তু আপনাকে টাইটেলটা দিতে হবে। তো আপনি দেখছেন যে অন্য একটা ইউটিউবার ভিডিও বানিয়েছে এই টপিকের ওপরে প্রথমত এবং যে টাইটেলটা দিয়েছে তো সেই টাইটেলটাকে কিন্তু হালকা একটু কপি করতে হবে অ্যান্ড হালকা একটু চেঞ্জ করে দিতে হবে। ওকে, যেমন আমি এই ভিডিওটা আপলোড করছি, যেমন এক হাজার সাবস্ক্রাইবার কিভাবে কমপ্লিট করব। ওকে, তো আমি বলে দিচ্ছি এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করার উপায়। ওকে, তো এখানে আমি দিলাম। এরপর কি করবো, এরপর কিন্তু আমি এখানে দুটো ডান্ডি দিয়ে দিলাম। ওকে, তো দুটো ডান্ডি দিয়ে দিলাম। তারপর আমি কিন্তু এরপরে একটা ইংলিশে টাইটেল দেবো। কি দেবো, ইংলিশের টাইটেলটা আমি দিয়ে দিচ্ছি how to complete first thousand subscriber. তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ইংলিশেও টাইটেলটা দিয়ে দিলাম। তো এরপর আপনাদের ওটা কি করতে হবে, এখানে আপনারা দুটো ডান্ডি দিয়ে দেবেন। ওকে, তো এখানে কিন্তু আমার টাইটেল দেওয়া কমপ্লিট। এরপর কি করতে হবে, এটাকে জাস্ট কপি করতে হবে আপনাদের ঘরে। আপনারা কপি করবেন অ্যান্ড কপি করার পর আপনাদের ঘরে কি করতে হবে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড ডেসক্রিপশন বক্স, তো এই অ্যাড ডেসক্রিপশন বক্স অপশনে কিন্তু আপনাদের ঘরে জাস্ট ট্যাপ করতে হবে। অ্যান্ড ট্যাপ করার পর এটাকে কি করতে হবে, এটাকে আপনাদের ঘরে জাস্ট পেস্ট করে দিতে হবে এখানে। ওকে, তো পেস্ট করে দিলেন অ্যান্ড পেস্ট করে দেওয়ার পর আপনাকে কি করতে হবে, এই ভিডিওর সম্পর্কে কিছু কিওয়ার্ড কিন্তু আপনার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিতে হবে। আপনি যেই বিষয়ে ভিডিওটি বানাচ্ছেন সেই বিষয়বস্তু সম্পর্কে কিছু কিওয়ার্ড কিন্তু আপনারা দিয়ে দেবেন। এটা আমি আপনাদের ঘরে বলে দিলাম, দেখাচ্ছি না। ওকে, তো আপনারা কিওয়ার্ডটা দিয়ে দেবেন। তো এরপর আপনাদের ঘরে কি করতে হবে, এরপরই আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই যে এখানে ভিজিবিলিটি, এই যে ভিজিবিলিটি অপশনটা এখানে কিন্তু নাইনটি পার্সেন্ট লোক ভুল করে। কি করে, এখানে ভিজিবিলিটিটাকে কিন্তু পাবলিক করে রাখে না। আপনি ভিডিওটা আপলোড করছেন, আপনার ভিডিওটা যতক্ষণ না আপলোড সম্পূর্ণ প্রসেস কমপ্লিট হচ্ছে আপনি কিন্তু পাবলিক করতে পারবেন না। আপনাকে কি করতে হবে, ফার্স্ট অফ অল এখানে পাবলিক না করে জাস্ট এটাকে আপনাকে আনলিস্টেড করতে হবে।
ওকে, আনলিস্টেড করে রাখবেন, তারপরে কিন্তু আপনার ভিডিওটা সঠিকভাবে আপলোড হবে এবং ইউটিউব অ্যালগোরিদম আপনার ভিডিওটাকে সঠিক দর্শকের কাছে পৌঁছাবে। তো আনলিস্টেড করলেন, করার পর জাস্ট এখান থেকে ব্যাক হবেন। ব্যাক হওয়ার পর গাইস এরপর যেটা আপনার সেকেন্ড ভুল করে থাকেন, কি ভুল করে রাখেন, আপনাদের অডিয়েন্স কিন্তু সিলেক্ট করেন না। তো আপনাকে কিন্তু অডিয়েন্স সিলেক্ট করতে হবে। অডিয়েন্স সিলেক্ট করার জন্য কি করতে হবে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অডিয়েন্স, তো এই অডিয়েন্স অপশনে আপনাদের জাস্ট ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর আপনার দুটো অপশন দেখতে পাচ্ছেন। প্রথম অপশনটা যদি আপনি অন করেন, আপনার ভিডিওটা ইউটিউব কিন্তু শুধুমাত্র বাচ্চাদের কাছে রিকমেন্ড করবে। অ্যান্ড আপনি যদি সেকেন্ড অপশনটা অন করেন, আপনার ভিডিওটা কিন্তু ইউটিউব সকল দর্শকের কাছে পৌঁছাবে, ছোট থেকে বড়। তাই আপনাকে কি করতে হবে, সেকেন্ড অপশনটা অন করতে হবে, যার ফলে আপনার ভিডিওটা ছোট থেকে বড় সকল মানুষের কাছে পৌঁছাবে। তো এই সেটিংসটা আপনার অন করবেন। ওকে, তো এরপর আপনাদের ঘরে কি করতে হবে, এই যে গাইস লোকেশন, এই লোকেশন অপশনে আপনাদের ঘরে কি করতে হবে, আপনি যেখান থেকে বসবাস করছেন গাইস, হ্যাঁ যেখান থেকে বসবাস করছেন গাইস, আপনাকে কিন্তু সেই লোকেশনটা দিতে হবে। মানে আপনি হয়তো আপনার গ্রামের নাম দেবেন সেটা নয়, আপনি যে শহর বা যে স্টেটে বসবাস করেন, যে স্টেটে বসবাস করেন সেই স্টেটের নাম দিতে হবে, বা আপনি যেই কান্ট্রিতে বসবাস করেন। তো আমি তো ইন্ডিয়াতে বসবাস করি, তো ফার্স্ট অফ অল কিন্তু আমি এক্ষেত্রে থেকে ইন্ডিয়ায় সিলেক্ট করবো, অথবা যারা দিতে চাইছেন না, না দিলেও কিন্তু প্রবলেম নেই, বাট ভুল ভাল দিলে হবে না। ওকে, এরপর আপনাদের ঘরে কি করতে হবে, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন allow video and audio remix, এটাকে কিন্তু আপনাকে অ্যালাউ করে রাখতে হবে। এন্ড গাইস এরপর আপনাদের ঘরে বলছি, এখানে যে দেখতে পাচ্ছেন পেড প্রমোশন এন্ড ব্যান্ড, তো এখানে আপনাদের ঘরে কি করতে হবে, জাস্ট আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করার পর গাইস আপনাদের ঘরে বলি, অনেকেই দেখবেন অনেক নতুন কন্টেন্ট ক্রিয়েটার তারা কিন্তু জানে না অ্যাকচুয়ালি এটা অন করতে হয় কেন বা কখন অন করতে হবে। যদি আপনি ভিডিওর মধ্যে কোনো প্রোডাক্টকে প্রমোশন করেন, কোনো অ্যাপকে প্রমোশন করেন, তখনই ইয়েস করবেন, তাছাড়া কিন্তু ইয়েস করবেন না, নো করবেন, অথবা আপনি এই দুটো অপশন এরকম ফাঁকাই রাখবেন। ওকে, ফাঁকাই রাখবেন, আপনাকে কিচ্ছু করতে হবে না, বাট ভুল সেটিংস কিন্তু অন করবেন না। তারপরে এখান থেকে জাস্ট আপনার ব্যাক হবেন। এরপর গাইস আপনাদের ঘরে কি করতে হবে, এরপর কিন্তু আপনারা এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন, আপনাদের ঘরে বলে দিচ্ছি, এই যে আপনারা এখানে কমেন্ট, নিচের দিকে আপনারা অপশনটা দেখতে পাচ্ছেন কমেন্ট, এই কমেন্ট অপশনটা আপনাদের ঘরে কি করতে হবে, এই কমেন্ট অপশনটা কিন্তু আপনাদের অন করতে হবে। তো অনেকেই কিন্তু এই কমেন্ট অপশনটাকে কিন্তু বন্ধ করে রাখে। গাইস কমেন্ট অপশনটা যদি আপনারা বন্ধ করে রাখেন, তাহলে দর্শকরা কিন্তু আপনার ভিডিওতে কোনো কমেন্ট করতে পারবে না। আর গাইস ইউটিউব অ্যালগোরিদম কিন্তু প্রত্যেকটা কমেন্টকে কিন্তু গুরুত্ব দেয়, এবং গাইস আপনার ভিডিওতে যত বেশি কমেন্ট আসবে ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারবে যে হ্যাঁ এই ভিডিওটার সম্পর্কে আলোচনা হচ্ছে, নিশ্চয়ই এই ভিডিওটি ভালো, তখন কিন্তু ইউটিউব অ্যালগোরিদম আপনার ওই ভিডিওটাকে আরো মানুষের কাছে Promote করবে। ওকে, তো এটাকে কিন্তু আপনাকে কি করতে হবে, ফার্স্ট অফ অল এটাকে অন রাখতে হবে। এন্ড অন রাখার পর আপনাদের ঘরে কি করতে হবে, এই যে আপলোড অপশনটা দেখতে পাচ্ছেন, তো এখানে কিন্তু আপনাকে আপলোড অপশনে জাস্ট ট্যাপ করে দিতে হবে। আপলোড অপশনে যখন ট্যাপ করবেন তখন কিন্তু আপনার সম্পূর্ণ প্রসেসটা কমপ্লিট হবে। এন্ড এইভাবে কিন্তু গাইস আপনারা আপনাদের ভিডিওগুলোকে আপলোড করার আগে কিন্তু Promote করে নিতে পারেন, যার ফলে কিন্তু আপনাদের ভিডিওতে ভিউসের অভাব হবে না। তো গাইস আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে একটা নতুন চ্যানেলে ভিডিও আপলোড করার আগে কিভাবে ভিডিওটা Promote করতে হয়। তো আরো এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে এবং ইউটিউব টিপ অ্যান্ড ট্রিক্সের ভিডিও পেতে আপনাকে কি করতে হবে, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে।